নমস্কার বন্ধুরা, বঙ্গঘরে স্বাগত। আজকে আমি একটা ট্যাংরা মাছ রান্না করব। ট্যাংরা মাছটা করব পেঁপে দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল করব। ট্যাংরা মাছটা ভাজছি, আর এখানে পেঁপে আর আলু একসাথে কাটা আছে, পেঁপে আর আলু এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ ভাজছি। ভীষণ ছেটে তো ট্যাংরা মাছ, তাই একটু দূরে সরে সরে ভাজছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। মাছগুলো এই যে ভেজে নামিয়ে নিয়েছি। মাছগুলো তো দেখুন ডিম ভর্তি। আচ্ছা, এবার এই তেলের মধ্যে আমি পেঁপেটা আর আলুটা একটু ভেজে নেব। আলু পেঁপেটা তো দিয়ে দিলাম, আমি একটুখানি নুন দেব। আর আমি পেঁপেটা না ভাপিয়ে নিইনি, এমনিতে ভাজার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। পেঁপেটা খুব ভালো। আমি একটু ভেজে নিচ্ছি। আলু পেঁপেটা ভাজা হয়ে গিয়েছে, এই যে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আচ্ছা, আমি ওই ভাজাগুলো পেঁপে আলুটা নামিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজ বাটাটা একটুখানি দিলাম, দিয়ে একটু পেঁয়াজ বাটাটা আমি রান্না করব। তারপরে আমি বাকি মশলাগুলো দিচ্ছি। একটু ভেজে নিন, পেঁয়াজের গন্ধটা চলে যাবে। আচ্ছা, পেঁয়াজটা দেখুন, অল্প পেঁয়াজ তো আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার একটু আদা বাটা দেব, আদা বাটা আর একটু জিরে বাটা দেব। মাছ অল্প, খুব বেশি না, তাই মশলাটা অল্প অল্পই দিচ্ছি। আমি একটু লঙ্কা বাটা দিয়ে দেব। সবই পরপর দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবার একটু জল দেব, বাটি ধোয়া জল। এবার একটু কষিয়ে নিতে হবে ভালো করে। তারপরে আমি পেঁপে আলুটা দেব। আচ্ছা, মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো আমি এখন পেঁপে আর আলুটা যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটু কষাবো, কষিয়ে তারপরে জল অ্যাড করবো। কষানো হয়ে গিয়েছে, এই যে এইভাবে কষিয়ে নিয়েছি, নিচে লেগে লেগে যাচ্ছে। এবার জল অ্যাড করব, একটু পাতলা হবে।
এবার একটু চাপা দিয়ে রাখবো, একটু সেদ্ধ হলে মাছগুলো ছাড়বো। আচ্ছা, ঝোলটা অনেকটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। সরি। আচ্ছা, মাছগুলো দিয়ে আমি আর একটু রান্না করব, তারপর আমি একটু ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর একটু রান্না করব। আচ্ছা, মাছের ঝোলটা তো হয়ে গিয়েছে, তো আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এরকমভাবে মাঝে সাঝে ট্যাংরা মাছ দিয়ে আলু, পেঁপে, বেগুনও যায়, তো সবজি দিয়ে বেশ ভালোই লাগে খেতে। এভাবে কখনো সময় একটু বানিয়ে নেবেন। আচ্ছা, আজকে এই অবধি, নমস্কার।